হোয়াইট পান্ডার জন্য আপনারা অনেক ওয়েট করছেন যে ভাই আপনাদের হোয়াইট পান্ডা কবে আসবে, because আমরা যে কোয়ালিটিতে যে প্রাইস দিই এটা I hope কেউ দিতে পারে না, ইতিমধ্যে সবাই জেনে গেছে। দেখেন আপনারা হচ্ছে সেই কোয়ালিটিটা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটার সাথে দেখেন এক্সট্রা একটা লেসেস পেয়ে যাবেন। ইভেন হচ্ছে দেখেন এটার আপনার কোয়ালিটি বুঝাই দিই, আপনার হচ্ছে দেখেন লেদার কোয়ালিটি দেখেন কতটা টপ নচ। ইভেন হচ্ছে এটা ফিনিশিং সেট বলে এটাকে। আর এখানে দেখেন লোগো লোগো দেওয়া আছে, ভিতরে ইনসোলটাও নরম, ইভেন হচ্ছে প্যারিংটাও কিন্তু অনেক মোটা। আর এখানে দেখেন এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে, ঠিক আছে। শিলি থেকে শুরু করে ফিনিশিং সবকিছুই অনেক কিন্তু টপ নচ। যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন। যারা হচ্ছে ট্রাভিসের ফ্যান তাদের জন্য অনেক বড় একটা ধামাকা, কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ট্রাভিসের অনেকগুলো স্নিকার্স রিলিজ হয়েছে, তেমনি এটা কিন্তু ট্রাভিসের নতুন একটা স্নিকার্স। দেখেন এটার কালারও এটা, এটা হচ্ছে আপনার জলপাই কালারের সাথে হচ্ছে রেড কালার লেসেস, ইভেন হচ্ছে লেদারটা দেখেন সোয়েট লেদার, ইভেন হচ্ছে পুরো সোলটা কিন্তু শিলি করা আছে, রাউন্ড শিলি। আর এটা লোগোটা কিন্তু হচ্ছে হোয়াইট কালার এসের, আর এসেটাও কিন্তু হচ্ছে জলপাই কালার। এই দুইটা স্নিকার কিন্তু সেম সেম অবস্থা। এখানে দেখেন এক কালারের লোগো, আর হচ্ছে এখানে কিন্তু এক কালারের লোগো। আর এখানে দেখেন হচ্ছে আপনার এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে এমব্রয়ডারি করা, আর এখানে হচ্ছে জ্যাক ক্যাকটাসের লোগো দেওয়া আছে। অনেকেই বুঝতে পারে না যে ভাই দুইটার মধ্যে দুই রকম কেন, আসলে হচ্ছে এই স্নিকার্সগুলো এমনই থাকে, এটার ইয়াটা এইভাবেই কোলাব করা হয়েছে, ভিতরে লোগো দেওয়া আছে, এভরিথিং টপ নচ।